আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো নাই, শীত আমাকে ভালো থাকতে দিল না। এত পরিমাণ ঠান্ডা পড়ে যে বাসা থেকে বাইরে যেতে পারি না। এখানে শীতটা এতটাই ভয়ঙ্কর যে আপনি শীতের সময় যদি আপনি বাংলাদেশে এরকম কুয়াশা সহ শীত পড়ে, কিন্তু এখানে শীতটা এরকম না। এখানে শীতটা হলে কুয়াশা তেমন বেশি নাই, কিন্তু আপনি যে বাতাসটা আইবো ঠান্ডার সময় যে বাতাস আইবো, বাতাসটাই পুরো অবস্থা কাহিল করে লায়। রুমের ভিতরে যেহেতু হিটারে কাজ করে না, হিটারে যে লাগাইছে ওটা অত বেশি কাজ করে না, বাইরে এত বাতাস বলার বাইরে। এখন ডিউটিতে আছি, এখন একটু ভালো আছি, কারণ ভিতরে হিটারে সবকিছুই আছে। তো বাইরের মধ্যে প্রচুর পরিমাণে বাতাস। আর গরমের সময় এখানে কি হয়, আপনি যেহেতু মরুভূমি আশেপাশে যে বালুটা আছে না, ওই বালুটা এতটা উত্তপ্ত হয়ে বালু থেকে ওখান থেকে মানে বালু পোড়া দিলে যেরকম একটা গরম ভাপ হয় না, ওরকম হয়। মানে বাতাস আছে, ভরপুর বাতাস থাকবো, আর বাতাসটার মধ্যে গরম ভাপের একটা বাতাস থাকবো, এরকম অবস্থায়। তো এই অবস্থায় গরমের সময় খুবই খারাপ খারাপ অবস্থা, আর শীতের সময় খুবই খারাপ একটা অবস্থা, এরকম পড়তে হয়। শীতের সময় সমস্যার মধ্যে পড়তে হয়। আর শীতের সময় কি আমি আমাকে দিকে এরকম মানে আপনার শীতের সময় জিনিসপত্র চলে বেশি, কফি টফি এগুলো সবকিছু চলে, কিন্তু এখানে আপনার গরমের সময় এগুলো সবচেয়ে বেশি চলে, কারণ গরমের সময় মানুষ বাইরে থাকে, তার জন্য এগুলো বেশি চলে। আর শীতের সময় কেউ ঠান্ডা বাতাসের জন্য বাইরে থাকতে পারে না, তার জন্য বেশি কিছু চলে না। এই দেখেন পুরা সব ইয়ে খালি, সব কিছু খালি, এখানে কোনো মানুষ টানুষ নাই, পুরা পার্ক পুরাটা খালি। তো কালকে রাতে আমার সাথে যে কাহিনীটা ঘটলো, ওই যে ওই জায়গাটা আছে না, ওই যে ওই জায়গাটা, ওইখানের মধ্যে দেখি কি রাতে তিনটা বাজে আমার যখন ডিউটি শেষ, ঠিক সেই সময় দেখি কি ইয়া করতেছে একটা কে জানি দুলদুলনি খাইতেছে রাতে তিনটা বাজে অন্ধকারে দুলদুলনি খাইতেছে। তার আগের দিন দেখছি, আমি যেহেতু ভূতাম শুনি, আমি ভাবছিলাম কি হয়তো আমার লগে মানে আমি কিছু ভুল দেখতেছি বা ভুল কিছু ইয়া হইতেছে, তখন আমি অত গ্যারেজ দিই নাই। পরে কালকে দেখছি, কালকে দেখে আমি তো পুরো ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার পরও আমি সামনে আগে দেখছি, আগে দেখি এক বাচ্চা বলায় রাতে তিনটা বাজে এত বরফ, এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল তখন, ওখানের মধ্যে দুলদুলনি খাইতে আছে। এই যে আমি যে জায়গাটার মধ্যে থাকি না, এই জায়গাটার মধ্যে, এই যেগুলোর মধ্যে, এইসব এরিয়ার মধ্যে আপনার সৌদি থেকে বেশি হলো যে বাংলাদেশি, এত পরিমাণে বাংলাদেশি এইখানের মধ্যে থাকে প্রচুর পরিমাণে। মাঝে মধ্যে মনে হয় যে কি সৌদি যদি আইডি কার্ড বা কোনো কিছু না থাকতো তো যেন বাঙালি তখন এই সব থাকতো, এরকম একটা অবস্থা পুরো সৌদিতে নাকি শুধু এই জায়গাতে, আমি এটাই বুঝি না। অবশ্যই পুরো সৌদিতে, কারণ এত পরিমাণে বাঙালি এই জায়গার মধ্যে আছে। আর এই এই জায়গাটার কথা বললাম, এই যে জায়গাটার মধ্যে দুলদুলিটা, ওই দুলদুলিটা খাইছি। ও একটা কথা কইতে তো ভুলে গেছে, একটা একটা মজার কাহিনী ঘটে গেছে কি, আমি যার সাথে কাজ করি, আমার সাথে একটা ছেলে থাকে যে আমরা দশ ঘন্টা দশ ঘন্টা করে কাজ করি। তো ওই কি করছে, আপনি যখন বৃহস্পতিবার আইবো, যখন শনিবার আইবো তখনই ছুটি দিব, কারণ শুক্রবার তো বন্ধ থাকে। আর দেখা গেছে হয়তো বা বৃহস্পতিবার ছুটি নিলে বৃহস্পতিবার শুক্রবার দুই দিন হলে কাজ করতে পারবো, মানে আইতে পারবো না, ছুটি কাটাতে পারবো। আর শনিবার যদি ছুটি নেয় তো দেখা গেছে শুক্রবার শনিবার। তো ও কি করছে যে ইসের মধ্যে আপনার যে সময়টা গেছে, যে বৃহস্পতিবার আসছে, বৃহস্পতিবারে ওই ইয়ে করছে, ভাই কিছু করার মতো নাই, মায়া গেছি গা, মেয়ে মানুষ হয়ে গেছে, কি কম সব ভুলে গেছি। যাই হোক, ওই কি হচ্ছে, বৃহস্পতিবার আসছে, তো এই অনেক দিন হচ্ছে ওই ছুটি নিচ্ছে অনেকবার, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। প্রতি সপ্তাহে এরকম করতো, তো সবার সামনে প্রকাশ হয়ে গেছে গা, খালি ছুটি নিত। পরবর্তীতে এবার কাছে ছুটি নিতে পারে না বৃহস্পতিবার, তার জন্য কি করছে, ডিউটিতে আসছে। ডিউটিতে আসার পর কিছুক্ষণ ডিউটি করার পরে ওই অসুস্থ হয়ে গেছে, এরকম পরিমাণ অসুস্থ হয়েছে বলার বাইরে। তো এইটা নিয়ে ডাক্তার কি করছে, কমপ্লেন দিচ্ছে যে এসে গেছে আপনার সুপারভাইজারের কাছে। তো সুপারভাইজার অর্ডার করেছে কেস আজকে এটা করছে। পরে ওই কোনো রকম দৌড়ে আছে হসপিটাল গেছে, হসপিটাল থেকে একটা রিপোর্ট তৈরি করছে, রিপোর্ট তৈরি করে ওইটা নিয়ে আপনি এসে মধ্যে দিছে, ফার্মেসিতে দিছে। ফার্মেসি দেওয়ার পরে এখন ডাক্তারে দেয় যে আমি আসলে অসুস্থ ছিলাম এমন কিছু বুঝাইছে। এখন ডাক্তারে কি করবে, ডাক্তারও বুঝতে পারছে, তারপরেও হাসে, হাসে, কয়, ঠিক আছে সমস্যা নেই।